সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা পয়লা জুন মঙ্গলের মেষ রাশিতে সঞ্চার নিয়ে আলোচনা শুরু করেছি, যে এই সঞ্চারের কি গুরুত্ব, কি অর্থ, মঙ্গলের কি এনার্জির কি মর্ম, কি অর্থ, সেখানে আমাদের কি করণীয়। তো এই যে মঙ্গলের আমি বোধ, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং এই আমি বোধের যে স্তরগুলো, এই স্তরটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। মনে রাখতে হবে আমাদের যে এই মঙ্গলই কিন্তু কালপুরুষের রাশিচক্রের অষ্টম ভাবের অধিপতি গ্রহ, অর্থাৎ মৃত্যু এবং রূপান্তর, ডেথ অ্যান্ড ট্রান্সফরমেশন। তো আমার যে একদম লোয়েস্ট লেভেলের সবচেয়ে নিম্ন স্তরের যে আমি বোধ, শরীর আর মনের সঙ্গে সংযুক্ত হওয়া, the body and mind কনসিয়াসনেসের যে লেভেলটা, সেই লেভেলের মৃত্যু এবং সেখান থেকে ট্রান্সফরমেশন, রূপান্তর, উত্তরণ হয়ে আমি যে চিদানন্দ রূপম শিবোহম শিবোহম, সেই স্থানে, সেই স্তরে পর্বে পৌঁছানো, এই যে ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনের মালিকও কিন্তু মঙ্গল। এই জন্য মঙ্গল হচ্ছে তপস্যা। তো তপোগ্নি, যে তপস্যার যে ফায়ার, সেই ফায়ার, সেই এনার্জিকে মঙ্গল রিপ্রেজেন্ট করে। এখন এই যে আমি বিষয়টা গত ভিডিওতে যা আলোচনা করলাম আমরা, তো এখানে এই আমি কনসেপ্টটাকে একেবারেই বাদ দেওয়ার কথা কিন্তু হচ্ছে না। কোন লেভেলে কি ব্যবহার হবে, the right thing at the right time, সেটাই হচ্ছে রেসিপি ফর সাকসেস। তো এইটিন সেঞ্চুরির একজন ফ্রেঞ্চ ফিলসফার, ফরাসি দার্শনিক ভলটেয়ার, আপনারা সকলেই নিশ্চয়ই নাম শুনেছেন, তার খুব বিখ্যাত রচনা অপটিমিজম, ক্যান্ডিডে, সেখানে একটা খুব ইম্পর্ট্যান্ট কোটেশন, সেই রচনা থেকে একটা কোটেশন প্রায়ই কোট করা হয় যে we must cultivate our own garden.
and we have only twenty acres. এই যে রচনাটি, এই রচনাটি একটি তরুণ যুবককে কেন্দ্র করে, যার জীবনে প্রচুর একেবারে অন্তহীন তার জীবনে কষ্ট, ক্লেশ, পীড়া, দুর্ভোগ, প্রচুর নির্মম নিষ্ঠুর ব্যবহার আচরণ সে পেয়েছিল এবং ফাইনালি সে রিয়েলাইজ করে, তার এই উপলব্ধি হয় যে নিজের যেটুকু তার পরিধি, পরিমণ্ডল, garden, garden is a metaphor, রূপক, তো তার নিজের ক্ষেত্রর মধ্যে সে যদি নিজেকে সীমিত রেখে কর্ম করে যায়, লেবার করে যায়, তাহলে সেই লেবার, সেই কর্ম তাকে তিনটে বিষয় থেকে বাঁচিয়ে রাখবে: উইয়ারিনেস, ভাইস অ্যান্ড ওয়ান্ট, ক্লান্তি, বদভ্যাস এবং লোভ লালসা। তো এই যে ওন গার্ডেন, my garden, আমাকে I have to cultivate my own garden, এই যে রূপক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মঙ্গলের জন্য একেবারে আইডিয়াল। মঙ্গলের যে আমি বোধ, মঙ্গল যে যোদ্ধা, মঙ্গল যে সেনাপতি, সেনাপতি যুদ্ধ করে কিসের জন্য? ফর what? তার ক্ষেত্রকে, তার দেশকে রক্ষা করার জন্য। টেরিটোরিয়াল অ্যাগ্রেশন, এই যে তার ক্ষেত্র, খুব চলতি ভাষায় যদি বলা হয় তাহলে বলতে হবে নিজের চরকায় তেল দেওয়া, mind your own business, essence of spirituality, আধ্যাত্মবাদের একেবারে এসেন্স, নিজের চরকায় তেল তেল দাও। তো এই যে ভলটেয়ারের যে কাহিনী, সেখানে যে এই তরুণ যুবকের যে রিয়েলাইজেশন হচ্ছে, উপলব্ধি হচ্ছে, সারা জীবন প্রচুর দুর্ভোগ, কষ্টক্লেশ অনুভব করার পর যে নিজেকে নিজের কর্মের মধ্যে সীমিত রেখে বহির্জগৎ থেকে একটা দূরত্ব মেনটেন করে ক্লান্তি, দুর্ভোগ, লোভ লালসা, বদভ্যাস থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। শনির যে তৃতীয় দৃষ্টি, কুম্ভ রাশি থেকে শনির যে তৃতীয় দৃষ্টি প্রদান হবে মঙ্গলের উপর, এটা অত্যন্ত প্রয়োজন মঙ্গলের জন্য। কারণ শনি হচ্ছে বাউন্ডারি, শনি সেই লক্ষ্মণ রেখা, যে লক্ষ্মণ রেখাকে ক্রস করলেই রাবণ আসবে। তো শনি হচ্ছে বাউন্ডারি প্ল্যানেট এবং মঙ্গল ইটসেলফ ভূমিকারক, ক্ষেত্র। তো এখানে এই শনির যে দৃষ্টিটা থাকবে, থার্ড অ্যাসপেক্ট, এটা কিন্তু বিশেষ করে একটা শুভ ইনফ্লুয়েন্স, কন্ট্রোলিং, নিয়ন্ত্রক, সংযম, এই যে বাউন্ডারিটা। কারণ মঙ্গল আমাদের জন্য, যেটা গত ভিডিওতে আমরা আলোচনা করেছি, আমাদের জন্য কিন্তু A for apple, B for bapple, C for capple, D for dapple. তো যতক্ষণ আমরা অ্যাপল ব্যাপল ক্যাপল ড্যাপলে আছি, আমাদের জন্য কিন্তু শনি মাস্ট। যে মঙ্গল নিজে নিজের ক্ষেত্রকে ক্ষেত্রপাল হয়ে রক্ষা করতে পারে না, নিজের ক্ষেত্রর মধ্যে ভলটেয়ারের সেই তরুণ যুবকের মতো নিজের গার্ডেন কাল্টিভেট করা, নিজের জমি, নিজের কর্মের মধ্যে, নিজের সীমা পরিসীমার মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে পারে না, তার জন্য শনি মাস্ট। গৌতম বুদ্ধ বলছেন আত্মদীপ ভব, বি your own light. যখন আত্মদীপ ভব হবেন, when you will be your own light, সেই আলোতে কোনো ছায়া নেই, কোনো শ্যাডো নেই। ছায়া নেই, শ্যাডো নেই মানে কি? মানে রাহু কেতু নেই। রাহু কেতু কখন সৃষ্টি হয়? যখন পৃথিবীর কক্ষপথ আর চন্দ্রের কক্ষপথ দুটো জায়গায় একে অপরকে ছেদ করে, তো মন, মাইন্ড, বডি কনসিয়াসনেস থেকে বেরিয়ে যখন মানুষের সেই চিদানন্দ রূপমের উপলব্ধি হয়, তখনই আত্মদীপ ভব হয়, তখনই আত্মসাক্ষাৎকার হয়, সেলফ রিয়েলাইজেশন হয়। সেলফিশ অ্যাক্টিভিটি থেকে ওই সেলফ কনসেপ্টটা সেলফ, বেসিক উপাদান ইনগ্রিডিয়েন্টটা সেলফ, কিন্তু সেই সেলফটা সেলফিশ, নার্সিসিস্ট, আত্মমগ্ন, আত্মমুগ্ধ, না সে আত্মহারা। এখানে এই যে মঙ্গলের যে প্রবল শক্তি, ফোকাস, মঙ্গল পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু সেই মঙ্গল যদি অ্যাপল ব্যাপল ক্যাপল ডাবল হয় তাহলে তো কেলেঙ্কারি, আমাদের সমস্যা ওইখানেই। তো মঙ্গলকে, মঙ্গলের অগ্নি, তপগ্নি দিয়ে যে আমাদের কর্ম দগ্ধ হবে, সেটা তখনই সম্ভব যখন আমরা we will cultivate our own garden. আমরা তো সারাক্ষণ চারদিকে দেখছি এবং সারাক্ষণ আমরা অপরকে দায়ী করছি। কিছুদিন আগেই যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে আলোচনা করেছিলাম, যে বৃহস্পতির যে কন্যা রাশিতে দৃষ্টি প্রদান হচ্ছে, তাতে যে আমাদের শত্রুবোধ যে ধারণাটা পরিবর্তন করার একটা মোক্ষম সুযোগ, সেই এনার্জিটা সেইটা কিন্তু এবার এই মঙ্গল মেষে প্রবেশ করে আরও আমাদের সহায়তা করবে। আমাদের কাল্টিভেট your own গার্ডেনের এই রূপকের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে, যাতে আমরা এদিক ওদিক পিপিং অ্যান্ড পিকিংটা বন্ধ করি এবং ব্লেম গেম সবসময় অন্যদের দোষ দেওয়া, মনে করা, রিমেম্বারিং যে আমার জীবনে যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে, সব কিছুর জন্য আমি দায়ী। এই হচ্ছে আমি বোধ, the real আমি বোধ। A for apple, B for ball, C for cat, D for doll.
কিন্তু আমাদের মঙ্গল যে শত্রু নাশ করতে যে উগ্রতা, যে আক্রমণাত্মক অ্যাগ্রেশন, সেইটা অপরের প্রতি যে একটা হিংস্র আচরণ, অ্যাট্যাক করা, আক্রমণ করা, হিংস্র সেই প্রাণীকেই বলা হয় যার মধ্যে আক্রমণের প্রবৃত্তি থাকে। তো মঙ্গল আক্রমণের প্রবৃত্তি যুক্ত হয়ে হিংস্র তখনই হয় যখন সে মনে করে যে চারিদিকে তার শত্রু, সে একটা ভিকটিম, এবং নিজের যে দোষগুলো সমস্ত কিছু যে নিজের কর্মের মাধ্যমে উৎপন্ন হচ্ছে সেটা সে স্বীকার করে না, সেটা তার অজ্ঞানতা। সে A for apple, B for bapple, C for ক্যাপল, D for dapple বলে। এই মঙ্গলকে উন্নত হতে হবে। সিদ্ধপুরুষ বলছেন, আপকো ধ্যায় আপকো ভজো, আপকো ধ্যায় আপকো ভজো, आप में आपके राम आप होके रहते हैं। आप में आपके রাম आप होके रहते हैं। তো সিদ্ধপুরুষের এই বক্তব্যের, এই কথার, এই বাণীর অর্থ কি না, আপকো ভজো আপকো ধ্যায়, নিজের মধ্যে নিজেকে, নিজের চর্চা, রাম ঈশ্বর ব্রহ্মতত্ত্ব সব কিছু এই আমির মধ্যেই পাবে। তো এই আমি সংক্রান্ত যে বিষয়টা, এটা এর যে আন্ডারস্ট্যান্ডিংটা একদম আমাদের এক্সিস্টেন্সটা হচ্ছে এই একদম লোয়েস্ট লেভেলের। আমরা আত্মমগ্ন, আত্মমুগ্ধ নার্সিসিস্ট। আমরা মনে করছি যে পৃথিবীর সবাই আমাদের শত্রু, সবাই আমাদের ক্ষতি করছে এবং সব মানুষকে আমার একটা শিক্ষা দিতে হবে, আমাকে নিজের জীবনে জয়ী হতে হবে। কি করে জয়ী হতে হবে না অন্যকে পরাস্ত করে, শত্রুকে দমন করে। কিন্তু আমার সবচেয়ে বড় শত্রু যে আমি নিজে, এই আন্ডারস্ট্যান্ডিংটা আমার যে শরীর আর মনের সঙ্গে যে সংযোগটা, যে বডি মাইন্ড কনসিয়াসনেস, সেখান থেকে যে আমাকে নিজেকে মুক্ত করতে হবে। চিদানন্দ রূপম শিবোহম শিবোহমের দেখে যে আমাকে হাঁটি হাঁটি পা করে এগোতে হবে, সেই সেন্সটা আমার মধ্যে ডেভেলপ করছে না, কারণ আমি মায়ার প্রকোপে, প্রকৃতির এই প্রপঞ্চের কারণে, আমার প্রমাদের কারণে আমি এখানে আটকে আছি। কিন্তু এইটিন সেঞ্চুরি ফ্রেঞ্চ ফিলসফার ভলটেয়ারের সেই তরুণ, সেই যুবক, তার জীবনে অন্তহীন দুর্ভোগ ভোগ করার পরে উপলব্ধি করেছিলেন যে আমি যদি আমার সীমা পরিসীমার মধ্যে থাকি, আমার নিজের কর্ম নিয়ে আবদ্ধ থাকি, সীমিত থাকি, তাহলে আমি নিজেকে ক্লান্তি, লোভ লালসা আর বদভ্যাস থেকে রক্ষা করতে পারবো। এবং এই মেটাফর অফ the garden, একটা লিমিট, স্যাটার্ন, এই স্যাটার্ন কিন্তু আমাদের এই মঙ্গলের ট্রানজিটকালীন সহায়তা করবে, যাতে আমরা আমাদের গার্ডেনকে কাল্টিভেট করতে পারি। এই গার্ডেনকে কাল্টিভেট করার কথাই আমি আপনাদের প্রতিনিয়ত ধারাবাহিকভাবে বলে থাকি যে গার্ডেনকে কাল্টিভেট করুন, জমিকে চাষ করুন, তবেই আপনার ফসল সঠিক হবে, তবেই আপনার রাশিফলটা গ্রহণযোগ্য হবে। আর গার্ডেন কাল্টিভেট না করে, জমি চাষ না করে যদি ফসল আশা করেন, তাহলে সে ফসল রাশিফল নয়, সে ফসল বিষফল। তো এই মঙ্গলের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই মঙ্গলের এনার্জিকে নার্সিসিজমের এনার্জি থেকে সেলফ রিয়েলাইজেশনের এনার্জিতে পরিবর্তন করতে হবে, রূপান্তর করতে হবে। লাইফ টাইমস লাগে, কিন্তু the journey, the understanding, the acknowledgement, সেইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবার এই মঙ্গল মেষে থাকাকালীন এই পুরো পিরিয়ডটা first June to twelve June, সবটাই তো এক নয়।
ধরতক্তা মারপেরেক ফার্স্ট জুন থেকে বারোই জুলাই একেবারে এক আবহাওয়া তো থাকবে না। কেন থাকবে না? কারণ পয়লা জুন থেকে বারোই জুলাই নবাংশে মঙ্গল মেষ থেকে ধনুরাশি অবধি ভ্রমণ করবে। সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আরও এই বিষয়ে কিছু আপনাদের সঙ্গে তথ্য ইনফরমেশন শেয়ার করে ফাইনালি আমরা গিয়ে মেষ থেকে মিন, A for apple, B for bapple, C for couple, D for ড্যাপলে প্রবেশ করব। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।